আলহামদুলিল্লাহ, শুকরিয়ার বিষয় হচ্ছে যে এবছর অগ্রহায়ণ মাহফিলে আমাদের টাঙ্গাইল থেকে এক যুবক ভাই, তিনি মাহফিলের উদ্দেশ্যে তার নিজ হাতে একটি সাইকেল বানিয়ে তিনি মাহফিলে আসতেছেন এবং তিনি কষ্ট করতেছেন যে মাহফিলে আসার জন্য, মাহফিলের মাহফিল থেকে কিছু ফায়দা নেওয়া নেওয়ার জন্য তিনি কি পরিমাণ যে কষ্ট করতেছেন সেটা তার সাইকেল চালানোর মধ্যে দেখা যাইতেছে যে তিনি আসতেছেন চরমোনাই মাহফিলে মাহফিল শোনার উদ্দেশ্যে এবং তিনি আমাদের যুবক ভাইদেরকে একটি মেসেজ দিতেছেন যে যে ভাই, আমাদেরকে মনে রাখতে হবে যে চরমোনাই একটা হক দরবার, চরমোনাই একটা হক দরবার, আর এই হক দরবারে গেলে কেউ কখনো পথভ্রষ্ট হতে পারে না।
আমি কমেন্টে কেমন ভাইরাল হওয়ার ধান্দা স্যার, সবাই ভাইরাল হওয়ার ধান্দা।
এজন্য তিনি টাঙ্গাইল থেকে এত দূর পর্যন্ত অনেক কষ্ট করে, পরিশ্রম করে তিনি আসতেছেন।
দূরে না
এজন্য আমরা এই ভিডিওটা যে যেখান থেকেই দেখব, দেশ দেশের বাইরে থেকে, আমাদের সকলকেই স্মরণ রাখতে হবে যে আমাদেরকে নিজেদেরকে পরিবর্তন করতে হবে।
এখন আইতে পারে না, গ্যালারিতে শো করে না।
আর পরিবর্তন করার জন্য কোনো এক মুরব্বী অথবা কোনো এক লোকের কাছে যাইতে হবে যে আমাকে দিক নির্দেশনা দেবে এবং দিক নির্দেশনার মাধ্যমে আমি সেই পথ থেকে, গুমরাহির পথ থেকে ভালো পথে আসতে পারবো। তাই এই ভাইও সেই কাজটাই করতেছে। তিনিও তার জীবনকে পরিচালনা করার জন্য, জীবনকে সাজানোর জন্য তিনি টাঙ্গাইল থেকে তার সাইকেল চালিয়ে চরমোনাই মাহফিলে আসতেছেন। তার একটাই উদ্দেশ্য যে দুনিয়া তো থাকার জায়গা নয়, দুনিয়াটা থেকে একদিন চলে যেতে হবে, কিন্তু কি নিয়ে যাইতেছি, কি নিয়ে যাব কবরে।
আরে সমান লাগছে কেন, কেমন লাগে এখানে মনে হয় মানে
এজন্য কিছু সামান গোছানোর জন্য তিনি চরমোনাই মাহফিলে আসতেছেন।
কত ইয়েতে কইবেন নাকি?
অর্থাৎ চরমোনাই মাহফিল এমন একটা স্থান, এ জায়গায় আসলে আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকার কারণে যে গুমরাহির পথে থাকে সেও একদিন ভালো পথে আসার আশা করা যায়। কেননা হেদায়েত তো আল্লাহর কাছে, হেদায়েত আল্লাহ তাআলা দিবেন।
আরে বলে তো
এজন্য আমরা ভালো ভালোর কিছু গেলে, ভালোর কাছে গেলে ভালো কিছু পাওয়া যায়। সেভাবে যে জায়গায় হেদায়েতের পথ এবং পথ দেখানো হয়, পদ্ধতি দেখানো হয়, সে জায়গায় যদি যাই তাহলে আল্লাহ হয়তো আমাদেরকে হেদায়েত দান করবেন।
এই এবার প্রথম দুই গেলে
এজন্যই সে আমাদের মাহফিলে আসেন, এত কষ্ট করেন। এজন্য আমরা যারা দেশ দেশান্তর থেকে যারাই দেখবো ভিডিওটা, সকলে তার জন্য দোয়া করব এবং মানুষের কাছে ছড়িয়ে দেব, লাইক কমেন্ট শেয়ার করে দেবে ইনশাআল্লাহ।
আহ!